অবস্থা মামা আজকে কিন্তু বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার খেলা আছে। তো মামা আজকে যারাই জিতবে তারা কিন্তু 90% কিন্তু ফাইনালে চলে যাবে, অর্থাৎ 90% কিন্তু ফাইনালে চলে যাবে। কারণ হচ্ছে তার এরপর কিন্তু প্রত্যেকটা টিমে কিন্তু একটা করে ম্যাচ থাকবে, বাংলাদেশের একটা থাকবে, অর্থাৎ ইন্ডিয়ার কিন্তু একটা ম্যাচ থাকবে। তো এইখানে কিন্তু পরে যে ম্যাচটা তারা যদি হালকা একটু মানে মাইনাস পয়েন্ট নিয়েও হারে, সেক্ষেত্রে কিন্তু রাউন্ড কিন্তু কনফার্ম করবে বা ফাইনাল কিন্তু কনফার্ম করবে। অর্থাৎ আজকে যারাই জিতবে তারা কিন্তু ফাইনাল কিন্তু কনফার্ম করবে ইনশাল্লাহ। তো এইখানে আশা করি আজকে আমাদের বলাররা কিন্তু কামব্যাক দেখাবে, আমাদের ব্যাটিংটা কিন্তু কামব্যাক দেখাবে। কারণ আজকে আমরা আশা করি আজকে ম্যাচটা আমরা জয়লাভ করবো। কারণ হচ্ছিল একমাত্র রিজন মুস্তাফিজুর রহমানকে কিন্তু সেই 2015 সালে ফিরে যেতে হবে। কারণ সেই 2015 সালে কিন্তু মুস্তাফিজুর রহমান একাই কিন্তু পুরো ইন্ডিয়ান টিমকে পুরো লড়াই ফেলেছিল, মুস্তাফিজ একাই কিন্তু ইন্ডিয়ান টিমটাকে ঘুরাই ফেলেছিল। এই মুস্তাফিজুর রহমান যতক্ষণ আমাদের টিমে আছে আমাদের ভরসা আছে যে আমরা সেমি অর্থাৎ ফাইনাল খেলতে পারবো, বা এই মুস্তাফিজ একাই কিন্তু ইন্ডিয়ান টিমকে লড়াই ফেলাবে। তো এই মুস্তাফিজের সাথে সাথে তানজিদ হাসান সাকিবকে কিন্তু লাগবে, সে কিন্তু ইন্ডিয়ার সাথে কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারে বোলিং দিক দিয়ে। সেটা আসলে পারভেজ হোসেন ইমনকে যেভাবে খেলাইতেই হবে, কারণ আমাদের ব্যাটিং লাইনে কিন্তু ভালো থাকতে হবে। কারণ আমরা যদি টসে হাইরে যাই, সেক্ষেত্রে যদি ইন্ডিয়া যদি আমাদের ব্যাট দেয়, সেক্ষেত্রে আমাদের ম্যাচ জিততে হলে 190 প্লাস রান করতে হবে। এর জন্যই কিন্তু যেভাবে ইমনকে কিন্তু আমাদের টিমে দরকার হবে। কিন্তু এইখানে ইমনকে যদি নামাইতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের বোলিং লাইন একটা কিন্তু বাদ দিতে হবে, হয় নাসিমকে বাদ দিতে হবে, তা না হলে শেখ মেহেদীকে বাদ দিতে হবে, অর্থাৎ ইমনকে যদি নামাইতে হয়। কারণ এখানে তাওহিদের বাদ দেওয়ার কোনো অপশন নাই, সে ভালো খেলতেছে, তারপর সাইফ হাসান ভালো খেলতেছে, ওপেনিং তানজিদ তামিম দুইটা ম্যাচ রান পায় না, অবশ্যই তাকে রাখা দরকার। কারণ তাকে বাদ দিয়ে যদি ইমনকে নামায় সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য ভালো হবে না। কারণ ছিল তানজিদ তামিম হচ্ছে ক্লাসিক্যাল ব্যাটসম্যানের মতো খেলে এবং স্যার পারভেজ হাসান ইমন কিন্তু হিট খেলে, যার কারণে কিন্তু তাদের দুইজনের দরকার আছে এবং লিটন কুমার দাস তো অবশ্যই থাকবে। এখানে এখন বলতে পারেন যে বলিং, তাহলে কি বলিং একজন কম নিয়ে খেলবে, বলিং একজন কম নিয়ে খেলা কিন্তু একটা টাফ হয়ে যেতেছে। এখন কাকে তুই কাকে নামাবে সেটা শুধুমাত্র ম্যানেজমেন্টই ভালো জানে। তবে এইখানে ইমনকে নামাইলে বা একটা বলিং বাদ দিয়ে ইমনকে নামাইলে আমি মনে করি বেটার হবে। তবে এইখানে কিন্তু পেস বলার অবশ্যই তিনটা লাগবে ইন্ডিয়ার জন্য, কিন্তু পেস বলার তিনটা না হলে কিন্তু ম্যাচ কোনোভাবে জিততে পারবে না। আর এখানে অবশ্যই কিন্তু তানজিম সাকিবকে দরকার। আমি মনে করি সাইফুদ্দিনের থেকে তানজিম সাকিব বেশি বেটার হবে বা সে কিন্তু ভালো বল করতে, তবে শরীফুলকে না আনাটাই বেটার হবে। আর আসলে মুস্তাফিজ আর তাসকিন থাকবে, কারণ মুস্তাফিজ একাই কিন্তু ইন্ডিয়ান টিমটাকে ঘুরে ফেলাতে পারে। আশরাফুল কিন্তু একাই বলছে যে মুস্তাফিজ একাই কিন্তু ইন্ডিয়ান টিমটাকে ঘুরে ফেলাতে পারে। মুস্তাফিজ কিন্তু থাকলে কিন্তু ইন্ডিয়া আমাদের কাছে কোনো প্রকার কোনো পাত্তাই পাবে না, বা ইন্ডিয়ার সাথে আমাদের জিততে শুধুমাত্র মুস্তাফিজ একাই যথেষ্ট। এই কথার সাথে আমিও একমত, কারণ মুস্তাফিজ একাই কিন্তু কিপটা বোলিং করে, সে কিন্তু বোলিং আসলে কিন্তু না হলে 4 ওভারে 20 থেকে 25টা রান কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু সেভ দিয়ে দেয়। আর মুস্তাফিজ থাকলে কিন্তু একটা ভরসা থাকে যে শেষে যদি এক ওভারে 2 রানও দরকার বা 1 রানও দরকার, সেটা কিন্তু মুস্তাফিজ চাপাই দিতে পারবে বা সেই খেলাটা কিন্তু মুস্তাফিজ দেখাই দিতে পারবে। তো এখানে মুস্তাফিজ অবশ্যই রাখতে হবে, সাথে কিন্তু তাসকিন আহমেদকে রাখতেই হবে। স্প্রিংয়ে যদি দিক দিয়ে বলেন, আমি বলি যে যদি লেগ স্পিনের রিশাদ তাহলে তো ঠিক আছে, এখানে কোনো অপশন নাই। এখানে যদি নাসিমের কথা বলেন বা শেখ মেহেদির কথা বলেন, আমি বলবো যে নাসিমকে রাখাটাই বেটার হবে, কারণ নাসিম বর্তমান ভালো বল করতেছে, আশা করি নাসিমকে রাখাটাই বেটার হবে। আর এইখানে এখন আসলে ইমনকে খেলালে সব থেকে ভালো হবে, যদি না খেলা সেক্ষেত্রে কিছু করার না। তবে তানজিদ তামিমকে বাদ দেওয়ার কোনো রিজন আমি দেখবো না, কারণ তানজিদ তামিমকে বাদ দিলে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু অনেকটাই ই হবে, কঠিন হবে জেতাই, কারণ ইন্ডিয়ার বিপক্ষে কিন্তু কোনো টিম এখন পর্যন্ত জিততে পারে না এই আসরে। আশা করি আমরা জিততে পারবো, কারণ আমরা কিন্তু ভালো একটা কামব্যাক দেখাতে পারবো। ইন্ডিয়া কিন্তু বরাবরই আমাদের টিমটাকে ভয় পায়, কারণ আমরা যে কোনো সময় যে কোনো কিছু করিয়ে দেখাইতে পারি। তো আশা করি ইন্ডিয়ার সাথে আমরা একটা কামব্যাক দেখাবো, আর আশা করি আজকের ম্যাচটা আমরা জয়লাভ করে ফাইনাল কনফার্ম করবো ইনশাল্লাহ। আর এবার শিরোপা কিন্তু আমরা নেবো ইনশাল্লাহ।